হ্যালো, নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। দাঁড়ান, উফ, যা গরম পড়েছে, একটা ফোন করি দাঁড়ান তো। হ্যালো, হ্যালো, কে কে বলছেন? কে বৃষ্টির কাকা? কেন এ নেই? বৃষ্টির বাবা বজ্রদা, তারপরে বৃষ্টির মা মেঘা, বৃষ্টি, ওরা সব কোথায় গেছে? আমাদের এখানে আসার কথা, দশই জুন আসার কথা, অ্যাডভান্স দেওয়া আছে ওদের, এসে এখানে নাচ গান করার কথা। আমি কলকাতা থেকে বলছি, হাওড়া কলকাতা, মানে এই দিকটা তো, মানে এ- এদিকে আমি আসার জন্যে বলেছিলাম, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ধরে বসে আছি আমি। এই প্রোগ্রাম না থাকলে তো এখানে মানুষ অস্থির হয়ে যাচ্ছে প্রোগ্রাম না দেখতে পেলে। ও খালি নর্থ, খালি নর্থ বেঙ্গলে বুকিং ধরে বসে আছে। হ্যাঁ, চারিদিকে নর্থ বেঙ্গলে বুকিং চলছে, আর আমাদের সাউথ বেঙ্গলের কোনো উম, এ নেই, গা নেই না। ওকে অত অ্যাডভান্স দিয়ে বসে আছি, চারি জায়গায় বুকিং করে বসে আছি। দশ তারিখ আসার কথা, এই রোজই বলছে আজকে আসবো কালকে আসবো, আমার ফোন ধরাই বন্ধ করে দিয়েছে। ইয়ার কি হচ্ছে নাকি? আজকে উনিশ তারিখ হয়ে গেল, এই একদিন আজ বাদে আসছি, দুদিন বাদে আসছি বলে খালি ওইখানেই প্রোগ্রাম করে যাচ্ছে, নর্থ বেঙ্গলে প্রোগ্রাম করে যাচ্ছে, আর সাউথ বেঙ্গল মানে দুয়োরা নিয়ে। সৎ মায়ের সন্তান আমরা সব, না? কবে আসবে তাহলে? আপনার সাথে কথা হয়েছে? আমার সাথে তো ফোনই ধরছে না। আপনার সাথে কী কথা বলেছে? কবে? শনিবারে আসবে? আজকে হলো মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, আজ না, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, কুড়ি, একুশ, বাইশ। কোথায় দশ তারিখ আসার কথা, বাইশ তারিখ আসবে বলছি। বলে দেবেন আপনার সাথে কথা হলে বৃষ্টিকে, আমি খুব রেগে আছি বৃষ্টির ওপরে। বৃষ্টি, ওর বাবা, মা, মেঘা, বজ্র, সবার ওপরে গেছি আমি। আর কি হচ্ছে? ঠিক আছে, ওকে, রাখুন।